যদি কাপড় পাল্টানোর সময় সুমাইয়ার জ্ঞান ফিরে আসে তাহলে সে আমাকে কি ভাববে? আমি কি তার সামনে দাঁড়াতে পারবো? বোঝাতে পারবো এই দুঃসময়ের গুরুত্ব? তার কাছে কি বিশ্বাস বলে আমার প্রতি কিছু অবশিষ্ট থাকবে? মিনিটখানেক এসব ভেবে চন্দ্রালোকে তার নিষ্পাপ মায়াবী মুখের দিকে তাকিয়ে রইলাম। বাষ্পরুদ্ধ কণ্ঠে সোমাইয়া সোমাইয়া বলে দুবার ব্যর্থ ডাকাডাকিও করলাম আবার। না, ভেজা কাপড় তার পাল্টাতেই হবে। এ যে জীবন মরণ সমস্যা, এখানে এত সব ভাবাভাবির মৌকা কোথায়? মোটা কম্বলটা দিয়ে আগে তার সমগ্র শরীর ভালো করে ঢেকে দিলাম। তারপর আস্তে আস্তে কম্বলের ভিতর হাত ঢুকিয়ে একে একে তার সব ভেজা পোশাক খুলে ফেললাম। এ সময় কেবলই আল্লাহর কাছে মনে মনে বলতে থাকলাম, হে আল্লাহ, এ অবস্থায় যেন সুমাইয়ার জ্ঞান না ফিরে। তার পাথরের মতো অসাড় দেহ দেখে মনে মনে আশ্বস্ত হলেও তা ভেবে ভেবে বেশ অস্থির হয়ে উঠলাম। এই অস্থিরতার মাঝে শুকনো কাপড়গুলো কোনো রকম পরিয়ে দিলাম। মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করে প্রার্থনা করতে থাকলাম, আয় আল্লাহ, সুমাইয়াকে এবার সুস্থ করে দাও। সুমাইয়ার ব্যাগে সত্যি সত্যি পলিথিনে মোড়ানো কয়েক টুকরা কয়লা আমি পেয়ে গেলাম এবং আমার ব্যাগে পেলাম দিয়াশলাই। সত্যিই আল্লাহর অপার করুণা, এই দুঃসময়ে এমন দুটি দুর্লভ বস্তু হাতের কাছে পেয়ে যাওয়া। একটি কাঠি জ্বালিয়ে ব্যর্থ হলাম। একে তো ঠান্ডা ঝিরঝিরে বাতাস, তদুপরি দিয়াশলাইয়ের কাঠি থেকে সরাসরি কয়লার অগ্নিসংযোগ এক দুরূহ কাজ। ব্যাগ থেকে ডায়েরির দুটি পাতা ছিঁড়ে মুড়িয়ে নিয়ে তাতে আগুন ধরালাম। কাংড়িতে কয়লা রেখে আগুন ধরানো কাগজ ধরে রাখলাম। এ সময় মনে আরেক অজানা ভয় ঢুকে গেল। এই মধ্যে রাতে এখানে আগুন দেখে সশস্ত্র কোনো গ্রুপ আবার অপারেশনের খাহেশ করে বসে কিনা। তাই সুমাইয়াকে জড়ানো কম্বলের একটা প্রান্ত সামান্য টেনে নিয়ে যথাসম্ভব আগুনটা ঢেকে রাখতে চেষ্টা করলাম। অবশ্য কাছাকাছি পহরারত কোনো সশস্ত্র গ্রুপ না থাকলে জ্যোৎস্নারাতে এই সামান্য আলো দূরে থেকে দেখা যাবার কথা নয়। কাগজ পুড়ে গিয়ে কয়লার একটি টুকরোয় আগুন ধরে গেল। এরপর ফু দিয়ে দিয়ে পাত্রের সবকটি কয়লায় আগুন ধরালাম। এই শীতে আগুনের তপ্ত পরশ সত্যিই খুব আরামদায়ক। সুমাইয়ার গায়ের কাছে কাংড়িটা রেখে তাতে আমার দুহাতের তালু গরম করে করে তার হাত, পায়ের তালু, চেহারা এবং কানে গরম হাতের পরশ বুলিয়ে দিলাম।
শুকনো পোশাক পরানোর পর মোটা কম্বলের একটা অংশ সুমাইয়ার গায়ের নিচে মাটিতে বিছিয়ে বাকিটা দিয়ে তার সমগ্র শরীর মুড়ে দিয়েছিলাম। এবার আগুনের তাপ এবং তার হাত পা মুখে আমার তপ্ত হাতের পরশে কতটা উষ্ণতা সে ফিরে পেয়েছে জানি না, তবে এভাবে মিনিট দশেক চেষ্টা করার পর হৃদয়ের অনেক গভীর থেকে যেন বড় একটা গরম দীর্ঘশ্বাস বের হলো সুমাইয়ার। আমি চকিতে চমকিত হলাম। চাঁদের মুখ থেকে মেঘ সরে গিয়ে হঠাৎ যেন আলো দ্বিগুণ ছড়িয়ে দিয়েছে। চারদিকে যেন হঠাৎ করে রাত জাগা অসংখ্য পোকা একযোগে সুর তুলেছে। কই, এতক্ষণ তো এর কিছুই খেয়াল করিনি। ঝলমলিয়ে হেসে ওঠা চাঁদের পানে চেয়ে হৃদয়ের গভীর থেকে কেবল উচ্চারণ করলাম, সুবাহান আল্লাহ, আল্লাহু আকবার। সুমাইয়া জ্ঞান ফিরে পেয়েছে। এই মুহূর্তে আমাকে পৃথিবীর সবচেয়ে গর্বিত এবং সুখী মানুষ বলে মনে হচ্ছে। আশ্চর্য মানুষের সুখানুভূতির গতি প্রকৃতি। একটু আগেও আমি দুশ্চিন্তা, ভয়, আতঙ্কে যেন দিশেহারা হয়ে পড়েছিলাম, আর এখন তো আমি দুর্গমগিরি কান্তার মোড় হাসি মুখে পাড়ি দিতে পারব। একটা বিষয় ভেবে পাচ্ছি না, আমার কোশেষ সেবা শুশ্রূষায় সুমাইয়ার জ্ঞান ফিরে আসায় নিজের কাছে নিজেকে এতটা ধন্য এবং গর্বিত মনে হচ্ছে কেন? সে কি কেবলই সুমাইয়ার সহযোগিতা ছাড়া আমার ইসলামাবাদ পৌঁছানো বিপদসংকুল হয়ে উঠবে বলে, নাকি এই অসহায় বিপন্ন কুমারীর জীবন বাঁচাতে সহযোগিতা করার জন্যে? এ কি শুধুই দায়িত্ব ও কর্তব্যবোধের তাগিদে, নাকি নিজের অজান্তেই এই সুন্দর মনের কুমারীর প্রতি আমার বিশেষ কোনো ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে? কি জানি, মনের এসব শুকনো অনুভূতির কারণ অনুসন্ধান করার মতো বুদ্ধি জ্ঞান আমার কোনো কালে ছিল না, এখনও বোধ করি নেই। ফুলের পাপড়ি ফোটার মতো পিটপিট করে চোখ মেলে তাকালো সুমাইয়া। তাকিয়ে দেখতে পেল তার মুখের উপর ঝুঁকে থাকা দুশ্চিন্তাগ্রস্ত আমার ব্যাকুল মুখখানি। আশ্চর্য এক সুখানুভূতিতে আমার চোখ থেকে দুফোঁটা অশ্রু ঝরে পড়ল। আমি লজ্জা পেলাম। সুমাইয়ারও দু চোখের কোণ বেয়ে তপ্ত অশ্রু গড়িয়ে পড়তে দেখলাম। আমার কণ্ঠে খুশি ঝরে পড়ল, সুমাইয়া, তুমি ঠিক আছো তো? জবাবে সুমাইয়া একটা কষ্টের হাসি উপহার দিতে চেষ্টা করল, তারপর অন্যদিকে মুখ ঘুরিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। আমি বুঝতে পারলাম না তার এ কান্না কষ্টের, আনন্দের নাকি অজানা অন্য কোনো বেদনার। আমি বুঝতে পারলাম না এ সময় সুমাইয়াকে কি বলে সান্ত্বনা দেব। নিজের অজান্তেই আমার হাত দুটি তার চোয়াল ধরার জন্য উদ্যত হল। পরক্ষণেই আবার তা ফিরিয়ে নিলাম। কিছুক্ষণ আগেও শুশ্রূষা করতে গিয়ে অজ্ঞান সুমাইয়ার শরীরে আমার হাতের স্পর্শ লেগেছে পরম মমতায়, অথচ এখন সুস্থ সুমাইয়াকে একটুখানি স্পর্শ করারও স্পর্ধা দেখাতে অজানা সংকোচ এসে ভয় করছে। এটা কি সুমাইয়ার ব্যক্তিত্বের কাছে আমার অবাধ্য মনের পরাজয় নাকি অন্য কিছু বুঝতে পারলাম না।
একটু পর সুমাইয়া অনেকটা স্বাভাবিকভাবে উঠে বসল। অজানা গাছটির একটা মোটা শিকড়ে হেলান দিয়ে বসার পর তার নজর পড়ল পাশে জড়ো করে রাখা তার ভেজা কাপড়ের ওপর। নিজের গায়ে শুকনো পোশাক দেখে অনেকটা আর্তনাদের সুরে সে উচ্চারণ করল, মাহমুদ সাহেব। আমি খানিকটা চমকে উঠে তাকালাম তার দিকে, বললাম, হ্যাঁ। এবার সে নিজেকে খানিকটা সামলে নিয়ে এবং বলতে চাওয়ার বিষয় পাল্টে সুর নামিয়ে অনেকটা স্বাভাবিক গলায় বলল, এখন কয়টা বাজে? বাম হাতের কবজিটা উল্টে রেডিয়ামযুক্ত ঘড়িটা দেখে নিয়ে বললাম, 12:30। সুমাইয়া নির্বিকার, উদাসী তার চাহনি, যেন জগতের কোনো কিছুর প্রতি তার কোনোই আগ্রহ নেই। তার এই নীরবতা আমাকে দারুণভাবে আহত করল। তার জায়গায় আজ অন্য কেউ হলে, বিশেষ করে কোনো পুরুষ হলে অবশ্যই উচ্ছ্বসিত প্রশংসা করত। তার প্রশংসার আশায় নয়, বরং তার এহেন উদাসীনতা আমাকে বেশ পীড়া দিল। আমার কোনো কথা শোনার আগ্রহ তার আছে বলে মনে হল না। আমিও নিশ্চুপ কয়লার আগুনের কাগড়িটা তার দিকে এগিয়ে দিয়ে গাছের অপর শিকড়ে হেলান দিয়ে আকাশের দিকে তাকিয়ে রইলাম উদাস ভঙ্গিতে। মনের ভিতরটায় কেমন জানি উসখুস করছে কয়েকটি প্রশ্ন। সুমাইয়া কি আমার কোনো কথা বা আচরণে আহত হয়েছে? সে কি আমাকে অবজ্ঞা দেখাচ্ছে, অবহেলা করছে? মনটা বড্ড খারাপ হয়ে গেল আমার। এই মুহূর্তে এখানে বসে থাকা মোটেও নিরাপদ নয়, তা আমি যেমন বুঝি তেমনি সুমাইয়াও জানে। কিন্তু উপায় কি? এখনই উঠে হাঁটার জন্য তো বলতে পারি না সুমাইয়াকে। চিন্তাকে বিক্ষিপ্ত করে স্বস্তি পাবার আশায় অন্য অনেক সময়ের মতো এখনও আমি স্রষ্টার সৃষ্টির বিশালত্বের প্রতি মনোযোগ নিবদ্ধ করলাম। ঘন কুয়াশার ফলে আকাশে কোনো তারকা নজরে পড়ছে না, চাঁদও বেশ ঘোলাটে দেখাচ্ছে। তাই বলে আমার দৃষ্টির বাইরে যে বিশাল সৃষ্টিজগৎ তা তো মোটেও থেমে নেই। চর্মচোখে দেখা না গেলেও আমার মন চলে গেল আমাদের চেনা জানা সৌরজগৎ থেকে অন্য কোনো অজানা নাম না জানা নক্ষত্রের কোনো এক সুনির্মল গ্রহে। প্রাণ ভরে বিচরণ করলাম সেখানে, যেখানে নেই পৃথিবীর মতো মানবসৃষ্ট কোনো কদর্যতা, নেই যুদ্ধ বিগ্রহ, পেশি ও অস্ত্রের বলে, যেখানে নেই অন্যায়, জুলুম, নির্যাতন। আমি ভেবে পাই না বিশ্বজগতের অসংখ্য নক্ষত্রের মাত্র একটি নক্ষত্র আমাদের সূর্য, অথচ এই একটিমাত্র নক্ষত্রের পৃথিবী নামক একটিমাত্র গ্রহের বাসিন্দাদের নিয়ে কত ইতিহাস, কত উত্থান পতনের ধারাবাহিকতা চলে আসছে। বিশ্বজগতের তুলনায় পৃথিবী যেখানে অফুরন্ত বালুকারাশির একটিমাত্র বালুকণার মতো, সেখানে এই পৃথিবীর মানুষরা কতই না নগণ্য, ক্ষুদ্র ও অসহায়।
অথচ এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ জাতিরই কত গর্ব, কত অহংকার। তারা যেন সব বুঝেও না বুঝার ভান করে। অনন্তকালের তুলনায় মানুষের নশ্বর জীবন কতই না ক্ষণস্থায়ী। সুমাইয়ার হাতের ধাক্কা এবং ডাকে আমার ভাবনায় ছেদ পড়ল। চমকে উঠে জিজ্ঞাসু চোখে তাকালাম তার দিকে। কি ব্যাপার, চোখ মেলে বসে বসে ঘুমোচ্ছেন নাকি? জানতে চাইল সুমাইয়া। বললাম, আমি ঘুমাইনি তো। তাহলে এত ডাকাডাকিতেও সাড়া দিচ্ছেন না কেন? মৃদু হেসে বললাম, আমি পৃথিবীতে ছিলাম না তো। আমার জবাব সুমাইয়ার কাছে প্রলাপের মতো মনে হল। সে চমকে এদিক সেদিক তাকিয়ে অনেকটা ভীতস্বরে জানতে চাইল, মানে? বললাম, আমার মন সৌরজগৎ ছেড়ে অন্য কোনো নক্ষত্রের অজানা কোনো গ্রহে বিচরণ করছিল। সুমাইয়া এবার ঠোঁট বাঁকিয়ে হাসল এবং বলল, এমন ভয়ানক পরিস্থিতিতেও আপনি নিশ্চিন্তে স্বপ্নচারীর মতো পৃথিবী ছেড়ে চলে যেতে পারলেন? বললাম, পৃথিবীর সব দুঃখ শোক তাপ থেকে মুক্তি পেতে এর চেয়ে মোক্ষম উপায় যে আমার আর জানা নেই তাই। তুমি ভাবতে পারো, বিশাল এই সৃষ্টি জগতের তুলনায় আমাদের পৃথিবী কতটা ক্ষুদ্র, কত ক্ষুদ্রতম পৃথিবীর মানুষ মহাকালের তুলনায় কত সংক্ষিপ্ত সময়ে মানুষ শিশু থেকে বুড়ো হয়ে কবরে চলে যায়। সুমাইয়া বলল, সৌরজগতের বাইরেও দেখি আপনি বেশ জ্ঞান রাখেন। আমার পড়াশোনা তো খুবই কম, তাই এত জটিল বিষয় বোঝার মতো যোগ্য সমজদার নিশ্চয় আমি নই। বললাম, তুমি যতটুকু জানো আমি এর চেয়ে বেশি কিছু জানি না। এ বিষয়ে জ্ঞান আমারও সেকেন্ডারি পর্যন্ত। আমাদের এখন উঠতে হবে, এ জায়গাটা মোটেও আমাদের জন্য নিরাপদ নয়। যে করেই হোক মুজাহিদদের সাহায্য লাভের চেষ্টা করতে হবে। মুজাহিদদের খুঁজে পেতে আমাদেরকে আরও মাইল দেড়েক দুই হাঁটতে হবে। কিন্তু তুমি কি এখন হাঁটার মতো সুস্থ হয়েছ? সুস্থ না হলেও তো উপায় নেই, পথ তো চলতেই হবে, থেমে থাকলে তো আর চলবে না। সত্যি থেমে থাকলে চলবে না, আমাদের এগিয়ে যেতে হবে এবং এখনই। সুমাইয়ার ভেজা কাপড় তার ব্যাগে রেখে দুটি ব্যাগই নিজের কাঁধে তুলে নিলাম। সুমাইয়ার হাতে দিলাম কেবল সাইলেন্সারযুক্ত রিভলভারটি। সব বোঝা নিজে বহন করায় সুমাইয়া আপত্তি তুলেছিল, কিন্তু তার ক্লান্ত, শ্রান্ত ও দুর্বল শরীরের কথা বিবেচনা করে তার আপত্তি আমলে নেইনি। দুজনেই সমান তালে হাঁটছি। কিছুদূর যেয়ে পড়লাম বিরান মাঠে। এসব জমিন থেকে সম্ভবত কদিন আগে গম কেটে নিয়ে গেছে। কাটা গম গাছের ধারালো খোঁড়া আমার গামবুটের নিচে পড়ে মটমট শব্দ করতে লাগল।
চেয়ে দেখি সুমাইয়া খানিকটা পিছনে পড়ে গেছে। আমি থেমে তাকে সঙ্গে নিতে চাইলাম, কিন্তু নগ্ন পায়ে সে হাঁটতে পারছিল না। কাছে এলে বিষয়টা আমার নজরে পড়ল। সে কি বাড়ি থেকেই খালি পায়ে বেরিয়েছে নাকি পাদুকা নদীতে ফেলে এসেছে তা জানতে না চেয়ে বললাম, আমার ব্যাগে কেটস আছে, তুমি পরে নাও। কেটস বের করে দিলে বিনা বাক্যে সে তা পরে নিল। আবার হাঁটার পালা। অনেক দূর পর্যন্ত হাঁটার পর অনেকটা ঢালু জমিন পড়ল সামনে। আস্তে আস্তে এর উচ্চতা যেন বাড়ছে। সামনেই অনেকটা খাড়া পাড়। সুমাইয়া জানালো, ওপরে উঠলেই মুজাহিদদের কোনো অস্থায়ী ক্যাম্পের সন্ধান পাওয়া যেতে পারে। অনেক কষ্টে আবারও দুজন প্রায় সমান্তরালভাবে পার বেয়ে উঠতে লাগলাম। হঠাৎ করেই আলোর বন্যা যেন আমাদের দুচোখ ধাঁধিয়ে দিল। আমি খানিকটা কেঁপে উঠলাম ভয়ে। অন্তত কয়েকটা ৫ ব্যাটারি টর্চ খুবই নিকট থেকে আমাদের উপর ফোকাস ফেলেছে। আমরা থমকে দাঁড়াতে অপরিচিত গম্ভীর কণ্ঠ ভেসে এলো, তোমরা কারা? সত্যি সত্যি জবাব দাও। অন্য আরেকটি কণ্ঠ বলল, কোনো চালাকি করার চেষ্টা করো না, আমাদের অস্ত্রের নলের মুখে তোমাদের মস্তক, সাবধান, অস্ত্র তাক করতে চেষ্টা করো না। এবার সত্যি সত্যি আমার গায়ের কম্পন বেড়ে গেল। কি জবাব দিব ভেবে পাচ্ছিলাম না। সুমাইয়া কি জাদু দেখালো বুঝতে পারলাম না। দেখি তাদের টর্চের আলো আমাদের চোখ থেকে নেমে গেছে। একজন আরেকটু এগিয়ে এসে নম্রস্বরে বলল, ভয় নেই, আমরা মুজাহিদ, বলুন কি সাহায্য করতে পারি? এবারও সুমাইয়া জবাব দিল, বলল, আমি কমান্ডার শেখ ওসামার বোন, আর ইনি আমাদের সম্মানিত মেহমান। আশপাশের কোনো মুজাহিদ ক্যাম্পে যাওয়া আমাদের জরুরি। আগন্তুক বলল, আল্লাহর হাজার শুকর, আপনাদের ধরার জন্য মুজাহিদ বেশে কয়েকজন ইন্ডিয়ান চর এই এলাকায় ঘুরে বেড়াচ্ছে বলে আমাদের কাছে ইনফরমেশন এসেছে। তাদের ধাওয়া করতেই আমরা এখানে ডিউটিতে এসেছি। আমাদের এও জানানো হয়েছে যে একজন বিদেশি সাংবাদিক মেহমান এবং শেখ ওসামার বোন এদিকে আসবে। আমরা এখানে আপনাদের অপেক্ষায় ছিলাম। টর্চের আলো নিভে যাওয়ায় চাঁদের মৃদু আলোয় মুজাহিদরা আমাদের নজরে পড়ল। সংখ্যায় তারা চারজন, তার মানে চারটি টর্চের আলোয় পড়েছিল আমাদের ওপর। মনে মনে আল্লাহর শুকর আদায় করলাম। একজন মুজাহিদ কিছুটা জোর করেই আমার কাছ থেকে ব্যাগ দুটি নিয়ে নিলেন নিজের কাঁধে। বোঝা কমে যাওয়ায় কিছুটা হালকা বোধ করলাম। কিছু দূর হাঁটার পর উপস্থিত হলাম একটা আঞ্চলিক অস্থায়ী মুজাহিদ ক্যাম্পে।
ক্যাম্পের সকল মুজাহিদ দল বেঁধে এসে সম্মানের সাথে আমাদের অভ্যর্থনা জানালেন। কোন সে জাদুর স্পর্শে তারা আমাদের এত সহজে বিশ্বাস করে এতটা ইজ্জত দিচ্ছেন তখনও তা আমার অজানা। একজন সম্ভবত এই ক্যাম্পের দায়িত্বশীল হবেন, সেই মুজাহিদ অত্যন্ত বিনয়ের সাথে বললেন, আমরা লজ্জিত, আপনাদের কোনো আপ্যায়ন করতে পারলাম না। আপনাদের কষ্ট করে আরেকটু সামনে আমাদের স্থায়ী ক্যাম্পে যেতে হবে। সেখানে কমান্ডার আব্দুল ওয়াহেদ ভাই আপনাদের জন্য গাড়ি প্রস্তুত রেখেছেন, যখন খুশি যাত্রা শুরু করতে পারবেন। এবার আমি বললাম, আপনাদের মেহেরবানি দীর্ঘদিন মনে থাকবে। এবার আমাদের সে পথটাই দেখিয়ে দিন যেখানে আমাদের জন্য গাড়ি প্রস্তুত আছে। তারপর জানতে চাইলাম সেখানে ভাই আব্দুল ওয়াহিদের দেখা পাব কিনা। জবাবে তিনি বললেন, ওয়াহিদ ভাই সম্ভবত এখনও জাহানাবাদেই রয়েছেন। তিনি ওই ক্যাম্পে বেতারে জানিয়েছেন গাড়ি তৈরি রাখার জন্য এবং আপনাদের মুজাফফরাবাদ পর্যন্ত নিরাপদে পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে। সেখান থেকে ইসলামাবাদের জন্য ট্যাক্সি ভাড়া করে দিয়ে আসবে আমাদের মুজাহিদ ড্রাইভার। এখন আমাদের দুজন ভাই আপনাদের সেই ক্যাম্পে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও পথ চলতে লাগলাম। ক্লান্তিতে তখন আর পা চলতে চাইছে না, কিন্তু যখনই সুমাইয়ার অবসাদগ্রস্ত চেহারার দিকে তাকাই তখনই আমার সব ক্লান্তি যে কোথায় পালিয়ে যায় টেরই পাই না। রাস্তায় সুমাইয়াকে নিচু সুরে জিজ্ঞেস করলাম, মুজাহিদ ভাইরা তোমার কি কথা শুনে আমাদের এত তাড়াতাড়ি চিনতে পারল? জবাবে সুমাইয়া একটু মুচকি হেসে বলল, সেই টোকেন যা আপনাকে আব্দুল ওয়াহিদ ভাই দিয়েছিলেন, এটা কেবল মুজাহিদদের ভিআইপি সদস্যদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। আমার ভাইকে তারা খুবই ভালোবাসে এবং শ্রদ্ধা করে। শেষ কথাটা শুনে আমার মনটা আবার বিষাদে ছেয়ে গেল। আহ, সুমাইয়া তো এখনও জানে না তার প্রিয় ভাইজান এখন আর দুনিয়াতে নেই। আমাকে নিশ্চুপ থাকতে দেখে সুমাইয়া আবার বলতে লাগল, জানেন, যখন আমরা মুজাহিদ ভাইদের দ্বারা আক্রান্ত হয়েছিলাম তখন মনে মনে ভাবলাম তারা যদি মুজাহিদ হয় তো এই টোকেন দেখে আমাদের তাদের পক্ষের লোক মনে করবে, আর যদি শত্রু হয় তাহলে তারা এই টোকেনের মর্ম না বুঝে আমাদের নিরস্ত্র ও গ্রেফতার করতে চাইবে, আর এই সুযোগে আমরাও অস্ত্র তাক করার সুযোগ পাব। ওদের হাতে ধরা পড়লে এমনিতেও তো আমাদের জীবন বরবাদ হয়ে যেত, তাই মরার আগে তাদের যে কটাকে পারতাম শেষ করে দিতাম। তারা অবশ্য প্রথমে আমাদের আক্রমণ না করে জীবিত আটক করার চেষ্টা করত। কেন জানেন? বললাম, কেন? কারণ আমাদের মুক্তিপণ হিসেবে ব্যবহার করে তারা তাদের বন্দি বিনিময় করতে পারত। একে তো আপনি একজন বিদেশি সাংবাদিক, তাছাড়া স্বয়ং এই অঞ্চলের চিফ কমান্ডারের বোন আমি, অতএব তাদের কাছে আমাদের গুরুত্ব অনেক। তারা জানে আমাদের কাছে বিদেশি কোনো মেহমানের গুরুত্ব কতটা বেশি, ফলে আমাদের জীবিত আটক করা হতো তাদের প্রথম টার্গেট। তাই এই সুযোগে আমি আমার এই নিঃশব্দ অস্ত্রটা ব্যবহার করে বসতাম।
আচ্ছা, আপনি তখন কি করতেন যদি আমরা সত্যিই শত্রুদের দ্বারা আক্রান্ত হতাম? সুমাইয়াকে আশ্বস্ত করার জন্য বললাম, আমি তো কাঁধের বোঝা ফেলেই দিয়েছিলাম অস্ত্র তাক করার জন্য, তবে মৃত্যুর জন্য মনে মনে প্রস্তুত হয়ে নিচ্ছিলাম। সুমাইয়া বলল, গুড, আপনার কাছ থেকে এমন জবাবই আমি আশা করছিলাম। রাতের আধারে সুমাইয়ার মুখখানা স্পষ্ট দেখা না গেলেও আমি বুঝতে পারছিলাম তার মুখে একটা স্বস্তিযুক্ত হাসির ছোঁয়া যেন ঝিলিক দিচ্ছিল। মাইক্রোবাসটা বেশ পুরনো বলে মনে হয়। রং চটা স্থানে স্থানে দেবে গেছে। দেখলে মনে হয় দীর্ঘদিন গ্যারেজে পড়ে থাকা অকেজো একটা গাড়ি। পিছনের সিটটা সম্পূর্ণই ব্যবহার অনুপযোগী। সিট কভার ছেঁড়া ফাড়া, ভেতরের ফোম দৃশ্যমান। ড্রাইভার জানালো এই গাড়িটি এই ক্যাম্পের একমাত্র ভরসা। ইঞ্জিনটা বেশ ভালো সার্ভিস দিচ্ছে। সংস্কারবিহীন পাহাড়ি উপত্যকার এবড়োথেবড়ো উঁচু নিচু রাস্তায় চলতে চলতে গাড়িটার বডির এই হাল হয়েছে। মুজাহিদদের আনা নেওয়া সহ এমুনেশনও পরিবহন করা হয় এই গাড়িটা দিয়েই। বিসমিল্লাহ বলে গাড়িতে উঠে বসলাম। সুমাইয়া আগেই উঠে আমার ডান দিকে বসেছে। ক্যাম্পে মুজাহিদ কমান্ডার আমাদের যথেষ্ট খাতির যত্ন করলেও বিশ্রামের মৌকা মেলেনি। রাত 3:30টায় আমরা ক্যাম্পে পৌঁছি। কমান্ডার অভ্যর্থনা জানিয়ে আমাদের খাওয়া দাওয়া ও বিশ্রামের আয়োজন করলেন, কিন্তু কোনোটাই তখন যাত্রা শুরু করার চেয়ে আকর্ষণীয় ছিল না আমাদের কাছে। কাশ্মীরের বারুদ মাখা বাতাসে আর নিঃশ্বাস নিতে পারছিলাম না। সুমাইয়াও কিছু খেতে পারল না। সামান্য কিছু মুখে দিয়ে মগ ভর্তি রং চা খেলাম। তখন কিছুটা হলেও ক্লান্তি দূর হয়েছিল। 4:30টার দিকে কমান্ডারের কাছে যাত্রা শুরুর এজাজত চাইলাম। তিনি একটু মুচকি হেসে বললেন, এখনই তো আজান হবে, নামাজের পরই বরং যাত্রা শুরু করুন। বললাম, ঠিক আছে। অল্পক্ষণ পরেই আজান হলো। নামাজ পড়ে এসে আমাদের অস্ত্র দুটি কমান্ডারের কাছে জমা দিলাম। সুমাইয়া তার সাইলেন্সারযুক্ত রিভলভারটি কমান্ডারের হাতে তুলে দিয়ে বলল, এটি ভাইজানের একটি প্রিয় অস্ত্র, আমাকে বাড়ির নিরাপত্তার জন্য দিয়েছিলেন। তার তো আর দরকার নেই, মেহেরবানি করে এটি আব্দুল ওয়াহিদ ভাইকে দিয়ে বলবেন যেন ভাইজানকে পৌঁছে দেন। কমান্ডারের মুখটা বেদনায় কালো হয়ে এলো। কানে কানে আমাকে বললেন, শেখ ওসামার শাহাদাতের খবর সুমাইয়া জানেনি তাহলে? বললাম, জি না, এই মুহূর্তে জানানোটা উচিত মনে করিনি। মাকে হারিয়ে বেচারি বেশ আঘাত পেয়েছে, এই মুহূর্তে আরেকটা প্রচণ্ড আঘাত সইতে পারবে না তাই। এবার কমান্ডার সুমাইয়াকে বললেন, ধরুন দীর্ঘদিন যদি ওয়াহিদ ভাইয়ের সাথে আপনার ভাইজানের দেখা না হয়?
আমার জানা মতে ওনারা একই সেক্টরে প্রায় কাছাকাছি অবস্থান করেন। আমার বিশ্বাস অবশ্যই তাদের দেখা হবে। হ্যাঁ, দেখা তো একদিন না একদিন অবশ্যই হবে, কিন্তু কোনো কারণবশত যদি সেটা বিলম্বিত হয়? কমান্ডারের কণ্ঠ কেমন ধরে আসছিল। সুমাইয়া কিছুটা বিস্ময়ের সাথেই বলল, এটি ইচ্ছা করলে ওয়াহিদ ভাই ব্যবহার করতে পারেন। কমান্ডিং পর্যায়ে তো ভাইজানের পরেই ওনার স্থান। ভদ্রলোক আমাদের বেশ উপকার করেছেন। তিনি ভাইজানের খুবই প্রিয় বন্ধু। কমান্ডারের চোখের কোণে সম্ভবত অশ্রু জমে উঠেছে। তিনি অন্যদিকে ঘুরে সুমাইয়ার চোখে যাতে না পড়ে তেমন করে চোখ দুটি মুছে নিয়ে কণ্ঠ স্থির রেখে স্মিত হাস্যে বললেন, অবশ্যই এটি ভাই আব্দুল ওয়াহিদের হাতে পৌঁছে যাবে। তারপর দুজনকেই গাড়িতে তুলে দিয়ে আল বিদা বলে বিদায় সম্ভাষণ জানালেন। ভাঙাচোরা পাহাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে গাড়ি চলতে শুরু করল। আমাদের বাম পাশে কিছুটা দূরেই বিখ্যাত সিন্ধু নদ। ছড়ানো ছিটানো বাড়ি ঘরের মাঝ দিয়ে এই কাঁচা রাস্তাটি চলে গেছে। মাঝে মাঝে বেশ ঝাঁকুনি লাগে। গাড়ির ড্রাইভার নিজেও একজন মুজাহিদ। কমান্ডার বলে দিয়েছেন, অন্তর্প্রদেশের ভিতর দিয়ে মুজফ্ফরাবাদ পৌঁছে ইসলামাবাদের জন্য ট্যাক্সি ভাড়া করে যেন উঠিয়ে দিয়ে আসেন। ড্রাইভার কমান্ডারকে আশ্বস্ত করার জন্য বললেন, চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমি গাড়ি ভাড়া করে তুলে দিয়েই আসব। ড্রাইভার বেচারার চেহারাটা ভালো করে দেখার সুযোগ হয়নি তখনও, কিন্তু গাড়ি চালাচ্ছেন বেশ। রাস্তা তার খুবই পরিচিত মনে হলো। এমন বন্ধুর পথ, তবু বেশ শৈল্পিক তার গাড়ি চালনা। গাড়ির চেহারা খারাপ হলেও চলছে যেন নতুন গাড়ির মতোই নিঃশব্দে মসৃণভাবে। বেশ কিছুক্ষণ পর গাড়ি বাম দিকে মোড় নিল। এবার ড্রাইভার পিছনের দিকে এক নজর তাকিয়ে বলল, আমরা অন্তর্প্রদেশে প্রবেশ করেছি একটু আগেই। আমি বললাম, রাজধানী শ্রীনগর তাহলে আমাদের বাম দিকে পড়বে, তাই না? ড্রাইভার বলল, হ্যাঁ, তবে দেরি আছে। জানেন, যদি শ্রীনগর হয়ে মুজফ্ফরাবাদ যাওয়া যেত তাহলে অন্তত 3 ভাগের 1 ভাগ সময় কম খরচ হতো। বললাম, আসার সময় শ্রীনগর হয়ে না আসলেও এই রাস্তা দিয়ে তো আসিনি। সে জানালো, শ্রীনগরের উত্তর দিকে আরেকটা রাস্তা আছে, যেটি দিয়ে আপনাদের নিয়ে আসা হয়েছিল। সেটি আমাদের জন্য মোটেও নিরাপদ নয়, তাই একটু ঘুরে হলেও আজাদ কাশ্মীর হয়ে আমরা যাব। দেখতে দেখতে সূর্যটা বেশ উষ্ণ হয়ে উঠল। এতক্ষণে শীত শীত ভাবটা কেটে গেছে, তবে শরীরটা বেশ ম্যাচম্যাচ করছে, মাথাটাও একটু যেন ঝিমঝিম করছে। গ্রামের পথ দিয়ে ছুটে চলেছে গাড়ি। বাংলাদেশে এখন বসন্তের বিদায় লগ্ন। নিশ্চয়ই বাংলাদেশের গ্রামে এখন পলাশ ও শিমুল বনে আগুন লেগেছে।
এখানেও প্রকৃতির মধ্যে উদাস ভাব লক্ষ্য করলাম। কাচটা একটু নামিয়ে বাইরে দৃষ্টি বুলালাম। এখন রাস্তায় মানুষজন চোখে পড়ছে। বাচ্চারা দল বেঁধে মক্তবে যাচ্ছে। কোথাও বা অপরিচিত কোনো খেলায় মত্ত শিশু কিশোরদের চোখে পড়ল। তারা মুজাহিদ ও শত্রু খেলাটাই বেশি খেলে। কার্গিলের গ্রামেও এ দৃশ্য আমার চোখ এড়ায়নি। শিশুদের খেলার উপকরণ খেলনা, পিস্তল, রিভলভার ইত্যাদি। একদল থাকে মুজাহিদ, অন্য দলে ভারতীয় সৈন্য। ভারতীয় সৈন্যকে তারা দুশ্মন দল নাম দেয়। তারপর শুরু হয় বিভিন্ন কৌশলে শুয়ে, হাঁটু গেড়ে বসে, গাছ বা পাথরের আড়ালে দাঁড়িয়ে আক্রমণ, ফায়ার ফায়ার খেলা। বলাই বাহুল্য, এসব খেলায় সব সময় হানাদার বা তাদের ভাষায় দুশ্মন দল হেরে যায়। তারপর সমস্বরে উল্লাস প্রকাশ করে তারা। সমগ্র কাশ্মীর অঞ্চলের মুসলিম ঘরের সন্তানদের খেলাধুলাসহ সব কিছুতেই যুদ্ধের প্রতিফলন লক্ষ্য করা যায়। তারা শৈশব থেকে জেনে আসে তাদের মাতৃভূমি সাম্রাজ্যবাদী হায়নারা জবরদখল করে আছে। কেউ বা জন্মই নেয় এতিম হয়ে। তারা জানতে পারে জন্মের আগেই তাদের জনক আজাদের জন্য লড়াই করতে গিয়ে হায়নাদের হাতে জীবন দিয়েছে। ফলে এ অঞ্চলের শিশুদের খেলাধুলা থেকে শুরু করে সকল কর্মকাণ্ড, ধ্যান জ্ঞান একমাত্র লড়াইকে কেন্দ্র করেই। বাইরে ঝিরঝিরে বাতাস, নির্ঘুম রাত কাটানো, উদ্বেগ, উৎকণ্ঠা, কষ্টকর সফর, সবকিছু মিলে শরীরটা অবসন্নতায় আচ্ছন্ন। ক্লান্তিতে নেতিয়ে পড়ল দেহটা। ছিটে হেলান দিয়ে বসেছিলাম। কিছুটা শীত শীত লাগায় কাচ নামিয়ে দিলাম। সুমাইয়া বার দুয়েক আমার দিকে তাকিয়ে চোখ বন্ধ করে বসে রইল। সে ঘুমিয়ে আছে কি জাগ্রত বোঝার উপায় নেই। সকালের বাসি ফুলের পাপড়ির মতোই মলিন তার মুখাবয়ব।